একটা হলো এই ফাইজান। কিনলে কিসের পানি? একটা কিনলে পানি আছে না? বলবেন হুজুর অ্যাডভার্টাইজ করতে আসছেন না বাবা, ইমানি দায়িত্ব পালন করার জন্য বলছি, কথা বলেন ঠিক কিনা? এই যে ফাইজান কোম্পানি, আমাদের শায়েখে চরমনাইয়ের কোম্পানি, এই কোম্পানির পানি কিনলে পানির উপরে লাথি মারি, ফাইজান কোম্পানির পানি গ্রহণ করি, কথা বলেন ঠিক কিনা? দোকানে গেলে আগে জিজ্ঞাসা করবেন, যেই দোকানে ইসরায়েলি পণ্য থাকবে ওই দোকানকেও বয়কট করা হবে ইনশাআল্লাহ। আমার দৃঢ়ভাবে প্রতিজ্ঞা গ্রহণ করবেন, কিসের সেভেন আপ, কিসের কোকা কোলা, কিসের পেপসি, লাথি মারি গুল্লি মারি তোর পেপসির উপরে, কোকা কোলার উপরে, সেভেন আপের উপরে, এগুলো দিয়ে আমরা টয়লেটও পরিষ্কার করি না, কথা বলেন ঠিক কিনা? বিকল্প আমরা মজো ক্রয় করব যদি খেতেই হয়। আচ্ছা বলেন, এই পানীয় যদি আমি না খাই আমি কি মরে যাব? হ্যাঁ, নিত্য প্রয়োজনীয় পণ্য আমার হুইলের গুঁড়ো কেনা লাগে, আমি কাশিমি গ্রুপের কিনবো, আকিজ গ্রুপের কিনবো। আমার সাবান ক্রয় করা লাগে, কিসের ডাব সাবান নাত্তি মারি তোর উপরে, আমি বাংলাদেশি পণ্য যেইগুলো আছে এগুলো ক্রয় করব। কিসের বাটা জুতা টুতা তোর উপরে লাথি মারি, ঝাড়ু মারি, জুতা মারি, ইসরায়েলি কোনো পণ্য ক্রয় করব না ইনশাআল্লাহ। দীর্ঘ একটা মাস আমরা মালিক আল্লাহর হুকুম পালন করেছি। রমজানে দিনের বেলা সিয়াম, রাতের বেলা কিয়াম করেছি, তারাবিহের নামাজ আদায় করেছি। আমাদের উপরে কোনো ইহুদি সন্ত্রাসী বাহিনীরা হামলা করে নাই, আমরা সুন্দরভাবে সাহারি করেছি, ইফতার করেছি। আবার দীর্ঘ একটা মাস সিয়াম সাধনা, রমজানের রোজা রাখার পর আমরা আবার কত সুন্দর ঈদুল ফিতরের আনন্দ উল্লাস করলাম, উদযাপন করলাম। আমরা আমাদের ছেলে সন্তানদেরকে নতুন জামা কাপড় ক্রয় করে দিলাম, সুন্দর খাবার গ্রহণ করলাম, আত্মীয় স্বজনের বাড়িতে আমরা বেড়াতে গেলাম, ভালো ভালো খাবার গ্রহণ করলাম মুসলমান। কিন্তু ফিলিস্তিনের মুসলমানদের কোনো ইফতার ছিল না, সাহারি ছিল না। ফিলিস্তিনের মুসলমানদের এই ঈদের কোনো আনন্দ ছিল না। তুমি আমি যেই সময় সন্তানের হাত ধরে ধরে আমরা বিভিন্ন জায়গায় বেড়ানোর জন্য যাই, ফিলিস্তিনের মুসলমানরা তখন সন্তানকে কাঁধে করে দাফন দেওয়ার জন্য চলে যায়। এই যে বর্বরতা, এই ইহুদি সন্ত্রাসীরা আমার ফিলিস্তিনি মুসলমানদের উপরে যেভাবে নির্যাতন করল, নিপীড়ন করল, আজ বাংলাদেশের মুসলমান আমাদের ফিলিস্তিনের মুসলমানের পক্ষ অবলম্বন করে আমাদের ফিলিস্তিনে যেতে বড় মনে চায়। আমাদের শক্তি আছে, আমাদের সাহস আছে, কিন্তু আমাদের ক্ষমতা নাই। ফিলিস্তিনে যাওয়ার মতন আমাদের কোনো অনুমতি নাই, ফিলিস্তিনে যাওয়ার মতন আমাদের কোনো ব্যবস্থা নাই। মুসলমানের প্রথম কিবলা বাইতুল্লাহ।
ওই বাইতুল আকসা রক্ষার জন্য আমরা দলে দলে ফিলিস্তিনে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেও আমাদের যাওয়ার মতন কোনো অনুমতি নাই, যাওয়ার মতন কোনো ব্যবস্থা নাই মুসলমান। তবে এই দেশের মুসলমানের দৃঢ়ভাবে প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে, শপথ গ্রহণ করতে হবে। আমরা মুসলমান হিসাবে একটা জিনিস পারবো, মুসলমান হিসাবে আমরা ইসরায়েলি কোনো পণ্য ক্রয় করব না, করব না, করব না ইনশাআল্লাহ। দোকানে দিয়ে আগে জিজ্ঞাসা করবেন, আমার একটা হুইলের গুঁড়া লাগবে, এটা ইসরায়েলি না বাংলাদেশি? পারা যাবে না, কারণ আমার টাকায় আমি, আমার অর্থে আমি একটা প্রোডাক্ট কিনবো, একটা পণ্য কিনবো, ওই টাকা ওই ইয়াহুদিদের প্রোডাক্ট কিনলে একটা পার্সেন্টেজ, ওই ইয়াহুদিরা ওই পার্সেন্টেজ দিয়া আমার মুসলমান ভাইদের উপরে গুলি চালানোর জন্য ওরা গুলি কিনে, বন্দুক কিনে, বোমা নিক্ষেপ করার জন্য ওরা বোমা কিনে, ওরা রকেট হামলা করার জন্য রকেট ক্রয় করে। আমার টাকায় আমার মুসলমান ভাইয়ের রক্ত আমি ঝরাতে পারি না, পারি না, পারি না। ভাইরা আমার, দৃঢ়ভাবে প্রতিজ্ঞা গ্রহণ করবেন, কিসের সেভেন আপ, কিসের কোকা কোলা, কিসের পেপসি, লাথি মারি গুল্লি মারি তোর পেপসির উপরে, কোকা কোলার উপরে, সেভেন আপের উপরে, এগুলো দিয়ে আমরা টয়লেটও পরিষ্কার করি না। কথা বলেন ঠিক কিনা? বিকল্প আমরা মজও ক্রয় করব যদি খেতেই হয়। আচ্ছা বলেন, এই পানীয় যদি আমি না খাই আমি কি মরে যাব? হ্যাঁ, নিত্য প্রয়োজনীয় পণ্য আমার হুইলের গুঁড়া কেনা লাগে, আমি কাশেমি গ্রুপের কিনবো, আকিজ গ্রুপের কিনবো। আমার সাবান ক্রয় করা লাগে, কিসের ডাব সাবান, লাথি মারি তোর উপরে, আমি বাংলাদেশি পণ্য যেইগুলো আছে এগুলো ক্রয় করব। কিসের বাটা জুতা টুতা, তোর উপরে লাথি মারি, ঝাড়ু মারি, জুতা মারি, ইসরায়েলি কোনো পণ্য ক্রয় করব না ইনশাআল্লাহ। দেখেন নাই বাংলাদেশের ওলামায়ে কেরাম এখন বিভিন্ন জায়গায় তারা ইসরায়েলি এই পণ্যের বিপক্ষে তারা নিজেরা বিকল্প তৈরি করা শুরু করছে, যার একটা হলো এই ফাইজান। কিনলে কিসের পানি, একটা কিনলে পানি আছে না? বলবেন হুজুর অ্যাডভার্টাইজ করতে আসছেন না বাবা, ইমানি দায়িত্ব পালন করার জন্য বলছি, কথা বলেন ঠিক কিনা? এই যে ফাইজান কোম্পানি, আমাদের শায়েখে চরমনাইয়ের কোম্পানি, এই কোম্পানির পানি কিনলে পানির উপরে লাথি মারি, ফাইজান কোম্পানির পানি গ্রহণ করি, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, দোকানে গেলে আগে জিজ্ঞাসা করবেন, যেই দোকানে ইসরায়েলি পণ্য থাকবে ওই দোকানকেও বয়কট করা হবে ইনশাআল্লাহ। আমার মুসলমানের, যেই মুসলমান যেই টাকায় দিয়া মুসলমানের রক্ত ঝরানো হয়, আজকে গাজাকে প্রায় ওরা শেষ করে দিয়েছে। আমি কোনোদিনও আমার টাকা দিয়া মুসলমানের বিপক্ষ অবলম্বন করতে পারি না, পারি না, পারি না। ভাইরা আমার।